হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনিও ভালো থাকবেন মাহাতিম ভাইয়া। আজকে আপনাকে বিদায় জানাতে আপনার সামনে আসার সাহস আমার নেই, তাই ছাদ থেকেই আপনাকে বিদায় জানালাম। আমার এই গোপনে বিদায় জানানো আপনি দেখবেন না, বুঝবেনও না। আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমি রেহানকে একটা সুযোগ দেব, তবে আফসোস থেকে যাবে আপনাকে না পাওয়ার। আর এও বিশ্বাস আছে হয়তো রেহানও কোনো একদিন আপনার প্রতি আমার এই আফসোস ভুলিয়ে দেবে। ভালো থাকবেন, আপনার সেই সৌভাগ্যবতী একজনকে নিয়ে ভালো থাকবেন। ইচ্ছে ছিল তুমি কোনো এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় খোলা চুলে আমার সামনে এসে দাঁড়াবে। আমি তোমার হাত ধরে ভেজা রাস্তার কিনার ঘেঁষে তোমায় নিয়ে অজানা পথ হারিয়ে যাব। যদিও আমাদের পথ জানা থাকবে ঠিকই, তবুও ইচ্ছে করে ভুলে যাব যেন সহস্র পথ তোমায় নিয়ে আমি একা হাঁটতে পারি। ঠিক সন্ধে নামার আগে পরিচিত সেই রাস্তার ধারে তোমাকে খোঁজার ব্যর্থ আকুতি। তবে সবই আমার ভালো লাগার ঊর্ধ্বে। আমার প্রতিটি বিষণ্ণতায় আসলে তুমি আছে না থাকে একটা রোগ। খুব ইচ্ছে করে সপ্তাহে তোমার কাছে একটি করে চিঠি লিখতে, তবে পাঠানোর ভয়ে ইচ্ছেগুলো মাটি চাপা দিয়ে রাখি। পাঠিয়ে দিলে চিঠিগুলো হয়তো আমার মতো নীরব নিস্তবতা হয়ে পড়ে রবে ঠিকানাবিহীন কোনো এক খালি পোস্ট বক্সে, কিংবা চিঠিগুলো রোজ চুরি হয়ে যাবে, খালি খাম এসে জমে থাকবে রাশি রাশি। সব খামেরাই তোমার ঠিকানা চিনবে, কিন্তু একটি চিঠিও পাবে না তোমার দেখা। মেসে আসতে আসতে আমার সন্ধে পেরিয়ে যায়। এসে মেসের বারান্দা দাঁড়িয়ে ভেবেছিলাম আপনার কথা। ঠিক তখনই জিএসসিও বিল্ডিংয়ের দোতলা থেকে নিশিকে দেখে আমার মেজাজটাই চরমে উঠে গেল। এই মেয়েটা প্রচুর বেহায়া, কোনো লাজ লজ্জা নেই। এর ডাকে ফিরে তাকানো মানে নতুন ঝামেলায় পড়া। দোতলার বারান্দা থেকে নিশি আমাকে হাত নাড়িয়ে হালকা আওয়াজে, এই যে শুনছেন বলে সেই কখন থেকে ডেকে যাচ্ছি। আমি আর চোখে একবার তার দিকে তাকিয়েই ভিতরে চলে এলাম। একে তো মামুনের চলে যাওয়ার শোক, তার উপর এই বেহায়া মেয়ের সাথে কথা কাটাকাটি করার ন্যূনতম কোনো ইচ্ছা আমার মধ্যে নেই।
কোথায় আপনার কথা ভাবছিলাম, আর তখনই এই মেয়ে চোখের সামনে হুট করে চলে এলো। সবই কপাল। এই যে মিস্টার, কাল সন্ধেবেলায় এতবার করে আপনাকে ডাকলাম, শুনতে পাননি? চোখের সামনে দাঁড়িয়েছিলেন, অথচ আমাকে ইগনোর করে ভিতরে ঢুকে গেলেন। খুব সাহস বেড়েছে আপনার, তাই না? দেখিনি আমি আপনাকে। হুম, জানি জানি। তা একদিন তা এতদিন কোথায় ছিলেন? মেসেও দেখিনি, চেকপোস্টেও দেখিনি। কাজ ছিল। কেন, আপনি কি মেসে এসে আমাকে খুঁজেছিলেন নাকি? মেসে ঢুকতে যাব কেন? একবারও চোখে পড়েননি তাই জিজ্ঞেস করলাম। তা কোথায় ছিলেন একদিন? কাজে ফাঁকি দিয়েছিলেন, তাই না? এ মেয়ে কেন আমার পিছনে পড়ে আছো কে জানে। খুঁজে খুঁজে ঝগড়া করা ছাড়া এর আর কোনো কাজ নেই। আমার লাইফটা হেল করে রেখেছে এই অভদ্র মেয়েটা। কতক্ষণই বা রাগ নিয়ন্ত্রণে রাখা যায়। দাঁতের সাথে দাঁত ঘষে ঘষে আমি বললাম, আমার কাজে নাক গলানো বন্ধ করুন। কতবার বলবো আপনাকে আমার থেকে দূরে থাকতে, বোঝেন না আপনি? এখানে আসার পর থেকে একের পর এক বাহানায় আমাকে বিরক্ত করে যাচ্ছেন। চান কি আপনি? কেন আমার পিছনে আঠার মতো লেগে আছেন? সোজাভাবে বললেও তো কিছু বোঝেন না, অথচ ঝগড়া করার বেলা ষোলো আনাই বোঝেন। সত্যি করে বলুন তো, আপনি কি চান আমার কাছে? আমার কথা শেষ হতেই নিশির ঠোঁটের কোণে একটু হাসির রেখা ফুটে ওঠে, যেন আমার এই কথাটা বলার অপেক্ষাতেই ছিল সে। গা ভর্তি অহংকার নিয়ে আমার দিকে সরু নজর দিয়ে বলল, যতদিন আমার নাক আছে ততদিন আমি গলাবই, আপনার পিছুও ছাড়ব না, যা ইচ্ছে আপনি করতে পারেন। আর হ্যাঁ, কাছে এসে আমি কি চাই তা সময় হলে জানতে পারবেন। বাই বাই মিস্টার ক্রাশ, আমার ক্লাস আছে না, না হয় সময় থাকলে আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে যেতাম। এক হাতে বিনুনি নাচিয়ে আমাকে চোখ মেরে ঢ্যাং ঢ্যাং করে আমার সামনে দিয়ে হেঁটে চলে গেল নিশি। রাগে আমার গা রি রি করছে, ইচ্ছে করছে কষে একটা চড় মেরে দেই। নিহাত ক্যান্টনমেন্টের ভেতরে বলে না হয় সিভিল এলাকা হলে টানা একদিন পেটাতাম অভদ্র মেয়েটাকে। সকালে পিটি শেষ করে মাঠে দাঁড়িয়ে কমান্ডারদের প্যারেড দেখছি। উফ, অফিসার হলে প্রথমে হাজারটা কষ্ট। মিলিটারিতে জয়েন হলেও তারা একাডেমিতে দু বছরের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করে, তারপর গ্র্যাজুয়েশন শেষ করে, না হয় তাদের সরকারি গ্যাজেটে নাম প্রকাশ হয় না। ইস, আমারও খুব ইচ্ছে একদিন আর্মি অফিসার হব।
মাথা উঁচু করে বাঁচবো, অপেক্ষায় আছি সেদিনের। তাই ভাবছি তাদের মতোই পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে কোর্সে নাম লেখাবো। কিন্তু একবার কোর্সে গেলে তা বছর খানিক সময় শেষ হয়ে যাবে। কম করে হলে বেসিক কোর্স, অস্ত্রের উপর কোর্স, কমান্ডো কোর্স আর জুনিয়র স্টাফ কোর্স তো নিতেই হবে। আমার মেধাও তেমন খারাপ না, তাই ভাবছি গ্র্যাজুয়েশন শেষে অফিসার কোর্সটা নিয়েই নিই। আমার ভাবনায় কেউ একজন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে। পিছনে তাকাতে দেখি ল্যান্স কর্পোরাল নাইমুদ্দিন আমার দিকে শক্ত দৃষ্টিতে তাকিয়েছে। একবার ঢোক গিলে সালাম দিলাম। আমার সালাম শেষ হতে স্যার আমাকে বলেন, সাকিব, এই এমসি আর্মি মেডিকেল কোরের সৈনিক আজকে ছুটিতে আছে। তার আজকে সেকেন্ড সিটের হিসেবে সিএমএইচে যাওয়ার কথা ছিল। তার জায়গায় তুমি চলে যাও, গাড়ি অপেক্ষা করছে, দ্রুত যাও। আর হ্যাঁ, অবশ্যই চেকপোস্টে ইনফর্ম করে যাবে। অনর্গল কথাগুলো বলে স্যার মাঠ পেরিয়ে ইউনিটের ভিতরে চলে গেলেন। আমি দীর্ঘশ্বাস ফেলে চলে এলাম গাড়ির বীজ কাছে। সকালে নাস্তাটাও করা হয়নি। সবার শেষে আসায় একটু লজ্জা পেতে হলো আমাকে। গাড়িতে উঠে এক পলক সকলের দিকে তাকিয়ে দেখলাম ঝামেলাটা আজ এখানে আছে কিনা। না, নেই। এক চিলতে হেসে ড্রাইভারের পাশে বসতেই গাড়ি ছেড়ে দিল। আমার পাশে মাথা নিচু করে বসে একটু পরপর নাক টানছে আফরা। মেয়েটা কান্না করলে যে এতটা সুন্দর লাগে তা আগে জানতাম না। মেয়েদেরকে কাঁদলে নাকি ভারী সুন্দর দেখায়, আজ স্বচক্ষে তার প্রমাণ দেখলাম। যদিও তামু হাজারবার আমার সামনে কেঁদেছে, কিন্তু আফরার মতো এতটা সুন্দর কখনোই লাগেনি। সিএমএইচে এসে ঘন্টাখানেক বসে থেকে বোর হচ্ছিলাম। তখনই আফরা হুট করে পাশে এসে বসে কাঁদতে থাকে। যদিও আফরার চোখের পানিতে আমার বিচলিত হওয়ার কথা ছিল, কিন্তু আমার কেন জানি না দেখতে খুব ভালো লাগছে। ওয়েটিং রুমে কোনো সৈনিককে একটা মেয়ের পাশে বসে থাকতে দেখলে যে কেউই তুলকালাম লাগিয়ে দিতে পারে। আমি অবশ্য সিভিল পোশাকে আছি, তাই খুব একটা ভয় পাচ্ছি না। না, এবার আমার আর সহ্য হচ্ছে না। একটানা কেঁদেই যাচ্ছে মেয়েটা। কি হয়েছে বলবে তো নাকি? কিছু বললো না। কিছু তো অন্তত বলো। তবুও বলল না। আঙ্কেল কি বেশি অসুস্থ? বড় কিছু হয়েছে?
তবুও কোনো কথা নেই। উঠে এসো, আঙ্কেলের কাছে যাব। আমি উঠতে নিলে আফরা আমার হাত শক্ত করে ধরে। তা দেখে আমি আফরার দিকে হাঁ করে তাকিয়ে আছি, অথচ তার কোনো ভ্রুক্ষেপই নেই। এই প্রথম আফরা আমার হাত ধরল। এমন মুহূর্তে আমি খুশি হব না তাকে সান্ত্বনা দেব আমার জানা নেই। কত ইচ্ছে ছিল আফরার হাত ধরে অলিতে গলিতে হাঁটব। ইচ্ছেরা উকি দিলেই আমি তাদের দমিয়ে রাখতাম। আর আজ ঘুরে ফিরে আমার ইচ্ছা আফরা নিজেই পূরণ করে দিল। আমি একবার আফরার দিকে তাকাচ্ছি তো আরেকবার তার হাতের দিকে। আচ্ছা, আমার এখন কি রিয়েক্ট করা উচিত? আর সত্যিই আমার বিস্ময় যেন কাটছে না। কিছুক্ষণ পর আফরা আমার হাত ছেড়ে দিয়ে শান্ত হয়ে আমাকে বলে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পেরিয়ে যায়। এসে মেসের বারান্দা দাঁড়িয়ে ভেবেছিলাম আফরার কথা। ঠিক তখনই জিএসসিও বিল্ডিংয়ের দোতলা থেকে নিশিকে দেখে আমার মেজাজটাই চরমে উঠে গেল। এই মেয়েটা প্রচুর বেহায়া, কোনো লাজ লজ্জা নেই। এর ডাকে ফিরে তাকানো মানে নতুন ঝামেলায় পড়া। দোতলার বারান্দা থেকে নিশি আমাকে হাত নাড়িয়ে হালকা আওয়াজে, এই যে শুনছেন বলে সেই কখন থেকে ডেকে যাচ্ছি। আমি আর চোখে একবার তার দিকে তাকিয়েই ভিতরে চলে এলাম। একে তো মামুনের চলে যাওয়ার শোক, তার উপর এই বেহায়া মেয়ের সাথে কথা কাটাকাটি করার ন্যূনতম কোনো ইচ্ছা আমার মধ্যে নেই। কোথায় আপনার কথা ভাবছিলাম, আর তখনই এই মেয়ে চোখের সামনে হুট করে চলে এলো। সবই কপাল। এই যে মিস্টার, কাল সন্ধেবেলায় এতবার করে আপনাকে ডাকলাম, শুনতে পাননি? চোখের সামনে দাঁড়িয়েছিলেন, অথচ আমাকে ইগনোর করে ভিতরে ঢুকে গেলেন। খুব সাহস বেড়েছে আপনার, তাই না? দেখিনি আমি আপনাকে। হুম, জানি জানি। তা একদি তা এতদিন কোথায় ছিলেন? মেসেও দেখিনি, চেকপোস্টেও দেখিনি। কাজ ছিল। কেন, আপনি কি মেসে এসে আমাকে খুঁজেছিলেন নাকি? মেসে ঢুকতে যাব কেন? একবারও চোখে পড়েননি তাই জিজ্ঞেস করলাম। তা কোথায় ছিলেন একদিন? কাজে ফাঁকি দিয়েছিলেন তাই না? এ মেয়ে কেন আমার পিছনে পড়ে আছো কে জানে। খুঁজে খুঁজে ঝগড়া করা ছাড়া এর আর কোনো কাজ নেই। আমার লাইফটা হেল করে রেখেছে এই অভদ্র মেয়েটা। কতক্ষণই বা রাগ নিয়ন্ত্রণে রাখা যায়। দাঁতের সাথে দাঁত ঘষে ঘষে আমি বললাম, আমার কাজে নাক গলানো বন্ধ করুন। কতবার বলবো আপনাকে আমার থেকে দূরে থাকতে, বোঝেন না আপনি? এখানে আসার পর থেকে একের পর এক বাহানায় আমাকে বিরক্ত করে যাচ্ছেন। চান কি আপনি? কেন আমার পিছনে আঠার মতো লেগে আছেন? সোজাভাবে বললেও তো কিছু বোঝেন না।
অথচ ঝগড়া করার বেলা ষোলো আনাই বোঝেন। সত্যি করে বলুন তো, আপনি কি চান আমার কাছে? আমার কথা শেষ হতেই নিশির ঠোঁটের কোণে একটু হাসির রেখা ফুটে ওঠে, যেন আমার এই কথাটা বলার অপেক্ষাতেই ছিল সে। গা ভর্তি অহংকার নিয়ে আমার দিকে সরু নজর দিয়ে বলল, যতদিন আমার নাক আছে ততদিন আমি গলাবই, আপনার পিছুও ছাড়ব না, যা ইচ্ছে আপনি করতে পারেন। আর হ্যাঁ, কাছে এসে আমি কি চাই তা সময় হলে জানতে পারবেন। বাই বাই মিস্টার ক্রাশ, আমার ক্লাস আছে না, না হয় সময় থাকলে আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে যেতাম। এক হাতে বিনুনি নাচিয়ে আমাকে চোখ মেরে ঢ্যাং ঢ্যাং করে আমার সামনে দিয়ে হেঁটে চলে গেল নিশি। রাগে আমার গা রি রি করছে, ইচ্ছে করছে কষে।